প্রশ্ন করব, বলবো না। পারতেন কিনা আল্লাহ তাআলা? আল্লাহ 24 ঘন্টার মধ্য থেকে 1.5-2 ঘন্টা বলছেন, 1.5-2 ঘন্টা তুমি আমার ইবাদত করবা। এই ইবাদত করার সময়টুকু তুমি যদি আমাকে দাও, আমি যে তোমাকে 24 ঘন্টা নামাজ পড়ার সওয়াব দিব, বন্দিগি করার সওয়াব দিব। তুমি যেন মনে করবা কি বলছো না? কি হলে কি করো তুমি? আর আমার মারতে হবে না এখন।
জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ। এটা বাড়িতে করো, এটা বাড়িতে করে শেষ দাও। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান বন্ধুরে আমার, এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের অর্ডার দিলেন, আবার আল্লাহ তাআলা সুন্দর করে জানায়াও দিছেন, ও দুনিয়ার মানুষ, তুমি যদি আমার এই হুকুমটা মানো গো, তুমি যদি আমার এই হুকুম সালাত আদায় করো, নামাজ যদি তুমি কায়েম করো, এতেও তোমারই ফায়দা হবে, তোমারই লাভ হবে। তুমি এই গান্দা দুনিয়ার ভিতরে আজকে আসো, কালকে নাই। তোমাকে এমন একটা দিনের সম্মুখীন হতে হবে, এমন একটা জিন্দিগি আমি আল্লাহ তোমাকে উপহার দিব রে গোলাম, যেই জিন্দিগির শুরু আছে তার শেষ নাই। কথা বলেন ঠিক কিনা? আখেরাতের জিন্দিগি আমাদের সামনে আছে না নাই? আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আমি আমার জীবনটা আমার উম্মতের মাঝে দিয়ে দিয়েছি। শুধু তাই নয়, শুধু তাই নয়, পুরা হাসরের ময়দানটাও শুধু উম্মতেরকে উম্মতকেই দিয়া দিছেন। আল্লাহু আকবার বলেন। ও মুসলমান বন্ধুরে আমার, এই নামাজ এত বড় গুরুত্বপূর্ণ একটা ইবাদত, এত বড় গুরুত্বপূর্ণ একটা ইবাদত। এই নামাজের ভিতরে জিকির আছে, নামাজের ভিতরে শুকরিয়া আছে, নামাজের ভিতরে আল্লাহ তাআলার স্মরণ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তুমি নামাজের প্রতি যত্নশীল হও। যেই ব্যক্তি নামাজের হেফাজত করবে গো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতুল ফিরদাউস দিয়া খুশি করব।
এবার আপনি প্রশ্ন করতে পারেন, এটা কোন প্রমাণ আছে, কোন দলিল আছে নাকি? অবশ্যই আমার কাছে দলিল আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের ভিতরে বলেন, 18 নম্বর পারার প্রথম নাম্বার পৃষ্ঠা, সূরার নাম হলো সূরাতুল মুমিনুন। এই সূরার মধ্যে প্রথম দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। আল্লাহ বলেন, দুনিয়ার যেই বান্দা বান্দি নামাজের হেফাজত করবে, নামাজের প্রতি যত্নশীল হবে, নামাজের প্রতি গুরুত্ব আরোপ করবে গো, উলাইকা হুমুল ওয়ারিসুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, যারা দুনিয়াতে নামাজের প্রতি যত্নশীল হবে, আমি আল্লাহ তাদেরকে ওয়ারিস বানায়া দিব। সুবহানাল্লাহ বলেন। এখন আপনার প্রশ্ন, আরে কিসের ওয়ারিস বানায়া দিব? আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আপনারা কি কোনোদিন জান্নাতুল ফিরদাউসের নাম শুনছেন নাকি? জান্নাতুল ফিরদাউস কাকে বলে? আর জান্নাতের ভিতরে সব চাইতে যেটা সুন্দর জান্নাত, সব চাইতে যেটা দামি, সব চাইতে সবার উপরে যেইটা, যেই জান্নাত থেকে সমস্ত নহরগুলা প্রবাহিত হতে থাকবে, যেই জান্নাতুল ফিরদাউস থেকে দুধের নহর, মধুর নহর, পবিত্র শরাবের নহর জারি হবে, ওই জান্নাতের নাম হলো জান্নাতুল ফিরদাউস। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, যারা নামাজের প্রতি যত্নশীল হবে, যারা নামাজকে হিফাজত করবে, যারা নামাজকে নিজের কাজ বানায়া নিবে, যারা এই যে শীতের রজনীতে ঠান্ডা উপেক্ষা করে সবাই আরামের ঘুম ঘুমায়, কিন্তু যাদের ভিতরে আল্লাহর ভয় আছে, আল্লাহর ভালোবাসা আছে, জাহান্নামের ভয় আছে, জান্নাতের আশা আছে গো, ফজরের সময় কনকনে শীতের মধ্যে তারা আর বিছনায় থাকতে পারে না। আল্লাহর প্রেম তাদেরকে পাগল কইরা দেয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর প্রেমে যারা পাগল হইয়া যায়, দুনিয়ার শীত তাদের কাছে শীত নয়, দুনিয়ার অজুহাত তাদের কাছে কোনো অজুহাত নয়, দুনিয়ার ঝামেলা কোনো ঝামেলা নয়, তাদেরকে ব্যবসা বাণিজ্য আটকায় রাখতে পারে না, তাদেরকে হাল চাষ ক্ষেত খামার কোনো কিছুই তাদেরকে ঠেকাইয়া রাখতে পারবে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কনকনা শীতের মধ্যে তুমি উইঠা যে ঠান্ডা পানি দিয়া যখন তুমি অজু করো, অজু করো, অজু করো, আমি আল্লাহ তোমার মুখের দিকে হাইসা দেই। আল্লাহু আকবার বলেন। আমি আল্লাহ তোমার চেহারার দিকে তাকাইয়া হাইসা দেই, আমার কত যে ভালো লাগে, আমার কত যে ভালো লাগে। গোলাম রে, হাদিসের মধ্যে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা সময় বান্দার চেহারার দিকে তাকায়া হাইসা দেয়। সুবহানাল্লাহ বলেন। কয় সময় বান্দার চেহারার দিকে তাকায়া হাইসা দেয়? এইটা এই জায়গার মধ্যে রেখা দিলাম, মনে রাখবেন।
ওই যে ফজরের সময় আপনি ঠান্ডা পানি দিয়া ওযু করেন, ওযু করেন, আমার আল্লাহ বলেন,
ওযু কইরা যখন তুমি কনকনা শীতের মধ্যে মসজিদের মধ্যে যাইয়া মহিলারা বাড়ির মধ্যে থাইকা,
যখন আমি আল্লাহর কুদরতি পায়ের দিকে যখন সিজদাটা তুমি যখন মাথাটা
সিজদা দেওয়ার জন্য নিচের দিকে নামাও, নিচের দিকে নামাও, আমি আল্লাহ আর থাকতে পারি না, থাকতে পারি না। আমি আমার কুদরতি দুইটা পা তোমার কপালের নিচে বিছাইয়া দে।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আমি তোমার সাথে ওয়াদা করলাম, ওয়াদা করলাম রে গোলাম, এই পুষ মাইশা শীত তোমাকে নামাজ পড়া থেকে বিরত রাখতে পারলো না, মাঘ মাইশা শীত তোমাকে নামাজ পড়া থেকে বিরত রাখতে পারলো না। আমি কথা দিলাম, কথা দিলাম, ও গোলাম, আমি তোমার নামটা জান্নাতুল ফিরদাউসের মধ্যে লেখা দিলাম।
ও আল্লাহর বন্ধু, আল্লাহর নবী যেই